Hello everyone, Assalamu Alaikum. আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে আরও একটি new vlog নিয়ে চলে আসলাম। আপনারা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন আজকের ভিডিওতে কি হতে যাচ্ছে। এই তো আমরা সবাই রেডি হয়ে গেছি, আমার সব বোনরা রেডি হয়ে এখন চলে যাচ্ছি আমরা সেন্টারে। আপনারা আমার সাথেই থাকেন, দেখতেই থাকেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, comment করবেন, সাবস্ক্রাইব করে ছোট্ট বোনটির পাশে থাকবেন। তো সবাই গাড়িতে উঠে পড়ছেন, আপনারা দেখতেই থাকেন, আমার সাথেই থাকেন। ভালো লাগলে একটি লাইক করবেন, comment করবেন, সাবস্ক্রাইব করে ছোট্ট বোনটির পাশে থাকবেন। এই তো আমরা গাড়ি থেকে নেমে পড়লাম, সেন্টারেও চলে এসেছি। এখন সেন্টারের ভিতরে যাব, আপনারা সাথেই থাকেন, দেখতেই থাকেন। এই তো সেন্টার হচ্ছে দুইতলা, আমরা নিচতলাতে চলে এসেছি। এই তো সেন্টারটা সুন্দর করে গুছানো হয়ে গেছে। এখন চলে যাব দুই তলাতে, আপনারা সাথেই থাকেন, ভিডিওটি দেখতেই থাকেন। ভালো লাগলে একটি লাইক করবেন, comment করবেন, সাবস্ক্রাইব করে ছোট্ট বোনটির পাশে থাকবেন। সো আপনারা দেখতেই থাকেন, সাথেই থাকেন। তো আমরা চলে এসেছি দুই তলাতে, সবার সাথে দেখা করে অনেক ভালো লাগলো। অনেক দিন পর সবাই একসাথে হলাম। তো এটা হচ্ছে আমার আদরের বোন। অনেক দিন পর আমরা একসাথে হলাম। কোনো জায়গায় কোনো প্রোগ্রাম হলে আমরা সবাই একসাথে হই। আমার অনেক আনন্দ হচ্ছে, আমরা সবাই একসাথে, বলে বোঝাতে পারবো না।
তোর একলা বিকেলের সঙ্গী হব সাথে যদি রাখিস, তোর গোধূলিতে আমি রং ছড়াবো সন্ধে হয়ে ডাকি।
আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। Assalamu Alaikum. ভিডিওটি কেমন লাগলো অবশ্যই comment করে জানাবেন। কোথাও কোনো ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আপু এবং ভাইয়ারা কে কোন জায়গা থেকে আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই comment করে জানাবেন।
তোর দীঘল কেশে আমি ফুল জড়াবো।